হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রেজওয়ান আপনাদের সাথে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন হচ্ছে একটা 16-15 গাড়ি। গাড়িটার কন্ডিশন A to Z আমি আপনাদেরকে জানাবো, কাগজপাতি থেকে শুরু করে ডকুমেন্টস আপডেট আছে কিনা এবং গাড়ির মূল্য সব কিছু আপনাদেরকে জানাবো। তবে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে হবে। এবং খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গাড়িটা একেবারে নতুন বললেই চলে। আপনারা অ্যাজ এ নতুন গাড়ি হিসাবে মোটামুটি অনেক কম টাকায় পেয়ে যাবেন। তো কেউ দেরি করবেন না, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি টিপতে কেউই ভুলবেন না, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। এবং আমার সাথে যোগাযোগ করার অনেক মাধ্যম আমি রেখে দিয়েছি, তার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, আমার নিজের নাম্বারও দেওয়া আছে। এবং আমাদের লোকেশন হচ্ছে যশোর হুশতলা। যশোর হুশতলা, এটা হচ্ছে আপনার মনিয়ার থেকে খুলনা রোডে যাইতে 5 টাকা ভাড়া নেবে। অর্থাৎ আপনি যদি চিনতে অসুবিধা হইতে পারে, আপনি মনিয়ারে আসবেন, মনিয়ারে এসে আমাকে নক দিবেন বা ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নেব। তো বেশি কথাবার্তা বলবো না, গাড়িটা সরাসরি দেখানোর চেষ্টা করব। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন। আর যাদের 16-15 গাড়িটা দরকার তারা অবশ্যই এই গাড়িটা ভিডিওটা পুরোটা দেখবেন। তো চলুন গাড়ির সিরিয়াল থেকে শুরু করে A to Z আমি আপনাদেরকে জানাবো। তো let's go.
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 1523, এবং গাড়িটার মডেল হচ্ছে আপনার 20, ঠিক আছে? এবং কত দাম সবকিছু আমি লাস্টে বলবো, সবাই শেষ পর্যন্ত থাকবেন। তো এটা হচ্ছে আপনার ক্যাবিন। আমি যেহেতু রাস্তার সাইডে একটু নয়েজ থাকবে, একটু আপনারা কম্প্রোমাইজ করে নেবেন। দেখেন ক্যাবিনটা এখন অরিজিনাল আছে, সব কিছুই পারফেক্টলি আছে। সামনের মনোগ্রাম দেখেন একেবারে নতুন, 1615 EX আর কি। যদি আমি টায়ারে আসি তো দেখেন 1020 টায়ার দেওয়া আছে, রিমগুলো অরিজিনাল সিলভারের আছে। এবং বডিটা দেখেন, বডিটা আমার কাছে খুবই খুবই মানে খুবই সুন্দর। দেখেন অরিজিনাল অল স্টিল বডি। এখানে আপনার বডিতে কোনো কাজ নাই, বডি ফ্রেশ। এটাও দেখেন 1020 টায়ার এবং রিমগুলো ফ্রেশ আছে, তবে এটা পুটি দেখতেছি আমি। পাতি সেট থেকে শুরু করে দেখেন আপনার চ্যাসিসে দেখেন কোনো দাগ দুগ কিছুই নাই, অর্থাৎ অল স্টিল বডি। আমি আপনাদের যথেষ্ট চেষ্টা করব সবকিছু দেখানোর জন্য। আমি যদি একটু মধ্যের সাইডটাতে দেখাই তাহলে এখানে হচ্ছে ডিফারেন্সিয়াল আছে, দেখেন।
এটা হচ্ছে শ্যাপ লাইন, খুবই সুন্দরভাবে আছে। এবং আপনাদের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে 7টা টায়ারই আছে, অর্থাৎ স্পায়ারও আছে, রিম সহ। আমি যদি দূর থেকে ব্যাক সাইডটা দেখাই তাহলে হচ্ছে এই, যেহেতু ওটা চিপা চাপার ভিতরে আছে এজন্য একটু দেখাইতে অসুবিধা হইতে পারে। আমি যদি আপনাদের এই সাইডটাতে দেখাই ক্যাবিনের, দেখেন টায়ারগুলো দেখেন কত সুন্দরভাবে আছে, সবগুলো টায়ারে 1020 টায়ার এবং রিমগুলো অরিজিনাল। ইঞ্জিনটা যেহেতু ক্যাবিন ফোল্ডিং করা আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইঞ্জিনের অবস্থা দেখেন খুবই ভালো আছে, প্রত্যেকটা একটা মালও কম পাবে না। ইভেন আপনার ব্যাটারিও এখানে লাগানোই আছে, ব্যাটারি অ্যাড করা আছে। আমি যদি একটু মধ্যে যাওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, তো সন্ধ্যা টাইম হয়ে যাচ্ছে আর প্রচন্ড গরম, আমাকে দেখলে বুঝতে পারছেন আমি পুরো ঘেমে মানে গোসল করার মতো অবস্থা। তো যাই হোক, পাওয়ার ট্যাঙ্কি থেকে শুরু করে চ্যাসিসটা দেখেন আপনারা একটু। এই যে হচ্ছে আপনার স্পায়ারটা, টায়ারও মোটামুটি ভালো আছে দেখেন, আর রিম সহ আছে। এদিক থেকে যদি একটু আপনাদেরকে পাতি সিটটা দেখাই তাহলে দেখেন এই অবস্থা, খুবই সুন্দরভাবেই আছে আর কি। এবং পিছনের যে বাম পাশের যে টায়ার দেখেন, পাশে নয়েজ, একটু কষ্ট করে শুনবেন, বডিটা দেখেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, গাড়িটা দেখছেন। এবং গাড়িটা আমি আর একবার ডিটেলসে বলে দিই, অর্থাৎ সারসংক্ষেপ বলে দিই। এটা হচ্ছে ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 1523, ঢাকা মেট্রো ট 24 সিরিয়াল 1523। গাড়ির মডেল হচ্ছে 20 এবং গাড়ির ডকুমেন্টস অল আপডেট, অর্থাৎ কাগজপাতি সবকিছু আপডেট পাবেন। আর হচ্ছে আপনার এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে পে করতে হবে ফিক্সড 17 লাখ, 17 লাখ টাকা আপনাদেরকে পে করতে হবে। যদি 17 লাখ টাকায় এই গাড়িটা আপনাদের পছন্দ হয় তো দেরি করবেন না, দেখার সাথে সাথেই ফোন দিবেন যদি একান্ত আপনাদের প্রয়োজন হয়, আদারওয়াইজ ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে? যে এমনিতেই অনেকেই ফোন দিয়ে ফাও বিরক্ত করেন, ভাই এগুলো করবেন না। আপনাদের নেওয়ার উদ্দেশ্য আগ্রহ থাকলেই তারাই ফোন দিবেন, কারণ আমি জানি আমার বন্ধু বান্ধব অর্থাৎ আপনারা যারা আছেন তারা অনেকেই ভালো, ঠিক আছে? কিছু কিছু মানুষ থাকবে তাদের একটু সমস্যা থাকবে, তারা আলাদা ব্যাপার। তো যাদের একান্তই দরকার তারা আমাকে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ডেসক্রিপশানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরেকবারও বলি, গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 1523 এবং গাড়িটা হচ্ছে আপনার 20-এর মডেল এবং গাড়িটার প্রাইস পড়বে 17 লাখ এবং কাগজপত্র সব কিছুই আপডেট আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া রাখি সবসময়। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকে আমি বিদায় নিচ্ছি, রেজওয়ান।